আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আমরুপালি আমের দৃশ্য এবং আমরুপালি আমের বাগান দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সকলেই জানেন যে রাজশাহী একটি আমের রাজধানী এবং রাজশাহীতে প্রচুর পরিমাণ আম উৎপাদন হয়ে থাকে। তো আপনারা সকলেই জানেন যে আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিপাশে আম আর আম, আম বাগান এবং ছোট ছোট গাছে একটু দেখা, ওই গাছটা কত ছোট, এই গাছে ছোট ছোট গাছে কত আম আসছে। ছোট ছোট গাছ, আমার থেকেও তার হাইট, যার ওই গাছের যেই লম্বাটে সেটি কম। এই গাছের বয়স হতে পারে 3 থেকে 4 বছর সর্বোচ্চ, বা 2 থেকে 3 বছর। তাতেই আম প্রচুর পরিমাণ, প্রতিটা ডালে ডালে আম আসছে। আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করছিলাম। দেখি ফোনটা একটু দেখি। তবে আম এবারে বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ছোট রয়েছে, তবে আমগুলো মোটামুটি ভালো চলে আসছে। আমরা বিভিন্ন জাতের আমগুলো আপনাদেরকে এবারে কুরিয়ার করব, কেননা পর্যায়ক্রমে সরকারের নির্ধারিত ডেটের পরে আপনাদেরকে আমগুলো কুরিয়ার করব, কেননা আমরা পরিপক্ক না হওয়া পর্যন্ত আমরা কখনো আম আপনাদের কাছে দিব না বা পাঠাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।